বাংলাদেশ-সিঙ্গাপুর ম্যাচের সব টিকিট বিক্রি শেষ, সাধারণের জন্য যা বরাদ্দ ছিল। তবে অন্যরকম বিপদে ফেডারেশন। সুযোগের অভাবে আগ্রহী সব স্পন্সর প্রতিষ্ঠানকে জায়গা দিতে পারছে না। তবে ব্যক্তিগত চ্যালেঞ্জে জিতেছেন দাবি মার্কেটিং কমিটির চেয়ারম্যান ফাহাদ করিমের।
সোল্ড আউট, সব টিকিট বিক্রি শেষ। আগ্রহ আকর্ষণের বাংলাদেশ-সিঙ্গাপুর ম্যাচের ভাগ্যবান 18,000 দর্শক চূড়ান্ত। যদিও মঙ্গলবার রাতে শুধু উত্তর ও পশ্চিম গ্যালারির টিকিট বিক্রি শুরুর ঘোষণা দিয়েছিল বাফুফে।
আমাদের যে টিকিট অনলাইনে লঞ্চ করা হয়েছিল ওগুলি প্রত্যেকটা টিকিট বিক্রি হয়ে গেছে। এখন আমরা যেটা করছি যে একটা ফরেন্সিক অডিট করছি, যদি কোনো ভুল ত্রুটি থাকে, যদি একটা টিকিট কেউ কিনে থাকে, পেমেন্ট করে থাকে, টিকিট না পেয়ে থাকে, ওইটা অডিট করে আমরা এখন মানে ঠিক করছি যে ওই ইস্যুটা ঠিক করে দিচ্ছি।
এখনও কিছু হসপিটালিটি টিকিট বাকি আছে, যদিও সেগুলো সাধারণের জন্য নয়। বহুল আকাঙ্ক্ষিত এই ম্যাচের টিকিট যাতে নকল বা কালোবাজারি না হয় সেজন্য ম্যাচের দিন স্টেডিয়ামে থাকবেন ম্যাজিস্ট্রেট।
কোনো মিসম্যাচ হয়, যদি কোনো দর্শক মাঠে এসে ঢুকতে না পারে কিউআর কোড স্ক্যানিংয়ের জন্য, এটা যদি আমরা প্রমাণ করতে পারি যে এটা একটা ব্ল্যাকের টিকিট, আমরা কিন্তু যে দর্শক যার নামে টিকিট ওনার নামে মামলা হবে।
শুধু সাধারণ দর্শক নয়, স্পন্সরও লাইন ধরেছে ফুটবল ফেডারেশনে। একটি ম্যাচকে কেন্দ্র করে এত স্পন্সরের আগ্রহ আগে কখনো দেখেনি ফেডারেশন। নিজের চ্যালেঞ্জ জিতলেও কোটা পূর্ণ হওয়ায় বাকিদের মানা করতে হচ্ছে মার্কেটিং কমিটিকে।
একটি খেলা তো কিন্তু এখন 90 মিনিট মাত্র। সো 90 মিনিট একটি খেলাতে স্পন্সর আনাটা আসলে it is very challenging, but again আলহামদুলিল্লাহ আমরা এবার এটাকে টার্ন করতে পেরেছি এবং আমার কাছে যে তথ্য আছে সেই তথ্যের ভিত্তিতে বলতে পারি যে প্রথমবারের মতো আমরা একটি টাইটেল স্পন্সর পাচ্ছি একটি ম্যাচের জন্য। আপনি যার কথা বললেন, টেকনো যে আছেন, তারা কিন্তু এই ম্যাচটা পাচ্ছে, তারা কিন্তু জ্যাকের জন্য
টাইটেল স্পন্সর হিসেবে টেকনো মোবাইল চূড়ান্ত। 4 থেকে 5টি কো স্পন্সরের নামও ঘোষণা করা হবে আগামী সপ্তাহে, যার মূলে হামজা চৌধুরী ও সমিত সোম। তাদের ব্যক্তিগত ব্র্যান্ড এন্ডোর্সমেন্টও আসছে এবার।
আমরা অনেকগুলি কো পার্টনার পাবো ইনশাল্লাহ, এবং ভালো ভালো আমার ধারণা 4 থেকে 5টি ব্র্যান্ড আমাদের সাথে যুক্ত হবে এই ম্যাচের জন্য।
ফুটবলের জনপ্রিয়তা এমন ঊর্ধ্বমুখী গ্রাফ কতদিন স্থায়ী হবে তা নির্ভর করছে সিঙ্গাপুর ম্যাচের ফল আর পারফরমেন্সের ওপর। Faizul Islam, Channel 24, Dhaka.